নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এই যে আজকে ঘরেলু প্রক্রিয়াতে বানাবো আমের মাজা, তার জন্য আমি আম ধুয়ে নিচ্ছি। ভালো করে আমগুলিকে ধুয়ে এই যে বন্ধুরা, আমগুলি দেখিয়েছিলাম, এখন এগুলি ছুলিয়ে নিচ্ছি। এখন এগুলি চিপিয়ে নেব ভালোভাবে, চিপিয়ে রসটা বের করে নেব। এভাবে চিপে চিপে রসটা আলাদা করে নেব। এই যে আম চিপা মোটামুটি শেষ, এখন এখানে চেলে নেব। এখন চেলে নেওয়ার জন্য ঢেলে নিচ্ছি। এই যে চেলে নিলাম, এখানে এক সারি হয়ে গেল। এটা ঢেলে দিচ্ছি কড়াতে। এমনভাবে আরও চেলে নেব, এখানে রয়েছে, তারপর আবার দেখাবো। এই যে এগুলো চেলে নিলাম, দুই বাটি হয়েছে। এখন কড়া বসিয়ে দিয়েছি, এটাতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। ম্যাঙ্গো জুস হবে তার জন্য একটু পোড়া পোড়া হবে চিনিটা। আর তার মাঝে দিয়ে দিচ্ছি এলাচি, এলাচির দানা কয়েকটা, দুইটা এলাচির দানা। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ। চিনিটা একটু নিচে লেগে লেগে আসলে তারপর বাকিটা। এই যে চিনিটা পুরা লেগে লেগে আসছে, এখন দিয়ে দিচ্ছি আম।
এই যে ফ্রুটির জন্য আমের জুসটা রেডি হচ্ছে। গাছের আম পেড়ে, পাকা আম পেড়ে ছুলিয়ে তারপর চালিয়ে এইটা রসটা বের করে এনেছি আগে আপনার।
নমস্কার বন্ধুরা, আমের ফ্রুটি বানাচ্ছি, তার জন্য লাগবে লেবু, তার জন্য লেবু নিতে এসেছি গাছ থেকে। এই যে গাছ থেকে পেড়ে নিচ্ছি লেবু। এলাচি লেবু, খুব সুন্দর গন্ধ। এই যে পেড়ে নিলাম দুই কানা, এখানে আরও আছে অনেকগুলো, পরে পারবো। তিন কানা পেড়ে নিলাম।
গাছ থেকে লেবু পেড়ে এনে কেটে এখন এটাতে রস নিয়ে নিচ্ছি। লেবুর রস লাগবে এইটাতে। এই যে এটা হয়ে এলো ফ্রুটি, আমের রস। এখন এটাতে লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু ভিনিগার। এটা নষ্ট না হওয়ার জন্য এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই হলো রিয়েল ফুডের ফ্রুটি। গাছের আমের তৈরি ফ্রুটি। ঠান্ডা হলে তারপরে বোতলে ভরবো, এটা পরে দেখাবো।
নমস্কার বন্ধুরা, আগে দেখিয়েছিলাম ফ্রুটির আমটা কিভাবে জ্বাল দিয়েছি গাছ থেকে পেড়ে এনে। এখন এটা এই যে চুঙ্গি চুঙ্গি দিয়ে এখন ভরে নিচ্ছি।
ঘরেলু প্রক্রিয়াতে বানানো মাজা এখানে 1 লিটার হয়ে গেল। এখন এই ছোট ছোট বোতলগুলিতে ভরে নিচ্ছি।
এই হয়ে গেল 200 গ্রাম। ঘরেলু প্রক্রিয়াতে বানালাম মাজা। এইভাবে চাইলে আপনারাও বানিয়ে ঘরে রেখে দিতে পারেন বা খেতে পারেন। আমি তো বানিয়েছি, তারপর খাবো। একটু টেস্ট করে বলছি কীরকম। চমৎকার, চমৎকার, একদম মাজা রেডি আমার মাজা। বাই বন্ধুরা, নমস্কার।
মাজা রেডি, ঘরের বানানো, ঘরেলু প্রক্রিয়াতে বানানো মাজা রেডি একদম। এই যে ঢুকিয়ে নিয়েছি। আর এই আমটা কীরকম গাছের, এই সব আম দিয়েই বানিয়েছি মাজা।